সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কি কি রান্না করছি, এই সকাল সকাল রান্না করতে বসে পড়েছি, আর কারণ পড়তে যাওয়ার আছে সাড়ে চারটের সময়। তাই ঘড়ি কাটা এখন একটা বাজে, একটা সাঁইত্রিশ, একটু দেরি হয়ে গেছে। শীতকালে উঠতে বন্ধুরা বলি না খুব দেরি হয়ে যায়, ওই জন্য উঠতে দেরি হয়ে গেছে। তা কি কি রান্না করছি দেখো, রোজ দিনে এখন নিরামিষই হচ্ছে, আর আমি যখন হবে তখন আবার দেখতে পাবে। তার জন্য এইরকম দুটো কড়াই বসিয়ে দিয়েছি আমি। এখানে করব পেঁয়াজ কালি, এখানে করবো ফুলকপির তরকারি। সেই কারি পাতা দিয়ে করেছিলাম, বাড়ির সবাই বলছে ঝোলটা খুব সুন্দর হয়েছিল। সে না আজকে আবারও কারি পাতা দিয়ে করবো। সেটা কারি পাতাগুলো আমি ভালো করে নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে ভালো করে টেলে নেবো যাতে মানে গুঁড়োটা করতে পারি। গুঁড়ো দিলে বেশি স্বাদ হয়, মশলার সঙ্গে কষিয়ে নিলে বেশি স্বাদ হয়। আর এখানে দেখো পেঁয়াজ শাক, পেঁয়াজ কলি তো এনেছি আলাদা, এটা পেঁয়াজ শাক। এর মধ্যে দেখো কচি কচি মূলোগুলো দিয়ে দিয়েছি, কুমড়ো আলু, একটা আলু দিয়েছি আর কুমড়ো দিয়েছি, আর এই কচি কচি মূলোগুলো দিয়েছি। এটা এই কড়াইতে চাপাবো, সেন কড়াইতে আমি তেল নিয়ে নেবো। আর ফুলকপি এই যে রাখা রয়েছে, ফুলকপির তরকারি হবে এই কড়াইতে। এই জন্য কারি পাতাগুলো আগে ভালো করে টেলে নিয়ে গুঁড়ো করে নেবো। আর দেখো মূলো শাক মাসি দিয়ে দিয়েছি, শুদ্ধ মূলো শাক, মূলো টুলো কিচ্ছু নেই, কচি আছে শাকটা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই শাকটা হবে সব ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়ে রাঁধতে এসেছি। আর এই পেঁয়াজ শাকের যে তোমার শাকগুলো, এই পেঁয়াজ শাকের সঙ্গে যে পেঁয়াজগুলো বেরিয়েছে সেগুলোই কেটে নিয়েছি। দেখো অনেকটা পেঁয়াজ বেরিয়েছে, এই পেঁয়াজ দিয়ে কিন্তু এটা রান্না হয়ে যাবে। তা চলো কড়াইতে আমি তেল নিয়ে নিই। দেখো এখানে আমি কারি পাতাগুলো ভালো করে কড়াইতে শুকনো খোলায় তেলে নিয়েছি। আর এখানে দুই উনানেই আমি তেল নিয়ে নিয়েছি। এটা কালো জিরে ফোড়ন দিয়েও দিয়েছি। এই তেলটা এখনো গরম হয়নি ফুলকপির জন্য। আর এবার দেখো আমি সব সবজিগুলো ওতে দিয়ে দেবো। দুই কড়াইতে কিন্তু আমি সবজি দিয়ে দিয়েছি। এখানে ফুলকপি আলু দেখো প্রায় ভাজা ভাজা হয়েও এসছে। আর এইখানে দেখো পেঁয়াজ কলি, পেঁয়াজ শাক আর দিয়ে সব পেঁয়াজ টিয়াজ দিয়ে সবজিপাতি দিয়ে দিয়ে দিয়েছি, এটাও একটু মরছে। আর এখানে মশলাটা আমি রেডি করে নেবো, এটা গুঁড়ো করে নেবো। আর এখানে জিরে ধনে যা যা তোমরা মশলা দাও সেগুলোই দেবে। ফুলকপি আলু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই আমি মশলাটা দিয়ে দিয়েছি। তার সাথে যে কারি পাতাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটাও কিন্তু মশলাটা কষানোর পর দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো, এখানেও কিন্তু পেঁয়াজ কালির মধ্যে আমি নুন হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দারুণ সুন্দর একটা স্মেল আসছে। আর তোমরা এইভাবে করে খেয়ে দেখবে ফুলকপির তরকারি, আর দারুণ কিন্তু খেতে লাগে। কারি পাতার একটা ফ্লেভার, তার সাথে মশলাপাতির একটা ফ্লেভার, দারুণ একটা গন্ধ।
সেদিন করেছি, খেতে ভালো হয়েছে। সব তরকারি আমার শেষ হয়ে গেছে, আমি ভাগে পাইনি, আর আমার হাঁড়িও ফাঁকা হয়ে গেছিলো ভাতে। সেই জন্য আজকে আবার করতে বললো ওই একইভাবে ঝোল, সেনা কারি পাতা দিয়ে করলাম। আজকে ফুলকপিটা কম হয়ে গেল, একটা ফুলকপি একবেলাতেই হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ কারিটার মধ্যেও বললাম সব কিছুই দিয়ে দিয়েছি। আর এটা আমার নামানোর আগে একটু ধনে পাতা দেবো, শুকনো ধনে পাতা আছে ওটাই দেবো। এনে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে ধনে পাতাটা। আর পেঁয়াজ কারি দিয়ে যেটুকু জল বেরিয়েছে সেটাতেই কিন্তু আমার সবজিগুলো দেখো একদম গলে গেছে। পেঁয়াজ কারিতেও কিন্তু জল লাগে না, পেঁয়াজ কালি করছি এখন যেহেতু, এতেই কিন্তু আমার আলু আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখো আলুও গলে যাচ্ছে, আর কুমড়োটাও কিন্তু ভালো করে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু নেড়ে যাওয়ার পালা, কারণ না নাড়লে তলায় কিন্তু ধরে যাবে, এই পাইপে না এখানটা ধরে যাবে, সেই জন্য একটু নেড়ে নেড়ে নিতে হবে। কম ফ্লে কম আঁচের এটা কমিয়ে নিয়ে দেখো আঁচটা একদম কমিয়ে দিয়েছি আমি, সেইতে কিন্তু রান্নাটা পুরো হয়ে যাবে। এই দেখো একদম আলু গলে গেছে, আর সুন্দর একটা দুটো তরকারি দিয়ে কিন্তু সুন্দর স্মেল আসছে। এরপরে শাক ভাজাটা করবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে ভাত আমার হয়ে গেছে, আর ফুলকপিতে আর একটুখানি জল দেবো। আমার কারি পাতার স্পেশাল ফুলকপির তরকারি হয়ে গেছে। আর শুকনো ধনে পাতা দিয়েছিলাম, দেখো দেখতেই পাচ্ছ ধনে পাতাগুলো আর কারি পাতার ফ্লেভার। আর এখানে পেঁয়াজ কালিও আমার হয়ে গেছে। এবার আমি চাপিয়েছি শাক ভাজা। শাক একটু তেল দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে ফেলে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজাটা আমি চাপিয়ে দিয়েছি। শাক ভাজা হয়ে গেলেই ব্যাস। তার মধ্যে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। ততক্ষণ আমি শাক ভাজাটা করে নেবো। বন্ধুরা আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন এসেছি রুটি করতে। আর এই যে পিছন পিছন মেয়েও চলে এসছে রুটি করতে। রুটি আমার বেলা ঠেলা সব হয়ে গেছে, পড়তে নিয়ে যাবো দেখে তাড়াতাড়ি রুটি টুটি বেলে নিলাম, কিন্তু স্যার মেসেজ করলো সে বোম্বে গেছে, তো ওই জন্য আসতে পারেনি। সেই জন্য আমারই ভালো হলো, বেরোতে হলো না।
কিন্তু বাবা বেরোবে গানের জন্য।
আর
আমার মনে ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু নিয়ে যাওয়া হলো না।
আর আমার তো বেরোতে হলো না, তাহলেই হবে। তা আমার রুটি বেলা টেলা হয়ে গেছে, কিছুটা ভেজেও নিয়েছি, আর কিছুটা রয়েছে করে নেবো।
কিছুটা কি একটা ভেজেছ?
না একটা না, অনেক কটাই হয়েছে এই যে।
বেশি না।
আর এবার মটর আর ছোলা ভিজানো আছে, ঘুগনি করবো রাতের বেলা। যেহেতু তরকারি সব অল্প অল্প আছে, সব তরকারি শেষ করে দিয়েছে এরা, একটু একটু সব তরকারি পরে। আর
দেখছি।
এই যে এখানে রুটি বেলে রেখেছি সব, আর এই যে কিছুটা ছাঁকা হয়েছে, এখানে চাটু বসিয়ে নিয়েছি। আর এই যে এ তো পরীক্ষা, তাই পড়ার ছুটি দিয়েছে,
কিন্তু আমি এখন পড়ছি না, আমি মায়ের পেছনে ঘুরঘুর করছি।
অঙ্ক পরীক্ষা চব্বিশ তারিখ, কিন্তু পড়ার কোনো এই নেই।
অঙ্ক আমার দ্বারা এমনি হবে না। বাবার সরি মায়ের পিছন পিছন ঘুরছি।
আর বাইরে দেখো অন্ধকার, একদম অন্ধকার, শীতকাল না। আর ঘরে আছে এখন ঠান্ডাটা অতটা লাগছে না, কিন্তু বাইরে বেরোলে শীত করে, আবার হাঁটলে কি হয় শীতটা কম লাগে। দেখো আমি একটা রুটি দিয়ে দিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে, সব কটা রুটি এ করে নেবো। আর তোমাদের দেখায় ছোলা মটর, এই দেখো ছোলা মটর একসাথে, এখানে তিনটে জিনিস ভিজানো আছে, কাবলি ছোলা, মটর, ছোলা, সব দিয়ে ঘুগনি হবে। ভালো করে ভেজে নিই, ভিজলে পরে তারপরে ওটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে পেঁয়াজ রসুন দিয়ে করব, নিরামিষ করব না, আমিষই করবো আজকে।
আজকে কি শুরু করলে নিরামিষ করতে পারবো না।
হ্যাঁ নিরামিষই তো খাচ্ছি, দেখছিস না? ঘুগনি নিরামিষ হোক আমিষ হোক সবই ভালো লাগে।
এটা ঠিক করে ফুলো হয়ে আছে,
এটা এটা তলাকার রুটিটা ফুলে আছে না, তাই ওটার চাপে ও ফুলে উঠেছে।
আহ এক্ষুনি চিপসে যাবে। ও এটা এবার এটা মনে হচ্ছে মানে কোনো পশু হাত দিয়ে করে দিয়েছে রে।
না চুপসাবে না, বাটি টাইপের হয়ে গেছে। এই যে
আহারে,
এইগুলো হতো, দেখ এগুলো হতো
এটা ওই ফোলাটা চুপসে দাও।
না,
ইস, মিস হয়ে গেল বলো,
না মেশেনি। এই দেখ, কেন
মিস হয়ে গেল। তুমি তো এইদিক উল্টে দিলে, মিস হয়ে
না উল্টাতে হবে না, না তো ছাকা যাবে না। এই দেখ আবার চলে এসছে।
বাড়তি হয়েছে পুরো।
তো চলো বন্ধুরা আমি রুটিগুলো সব ছেঁকে নিই। এক হাতে ফোন নিয়ে রুটি ছেঁকতে অসুবিধা হচ্ছে,
এটা পুরো পাথরের মতো দেখতে হয়েছে।
সব রুটিগুলোই গোল হয়ে যায়, সব রুটি ফুলে ফুলে উঠছে।
হুম,
তো চলো রুটি করে আবার দেখা। বন্ধুরা এখানে আমি মটর, ছোলা আর কাবলি ছোলা তিনটেই সিদ্ধ করে নিয়েছি। আর এনে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি।
এগুলো তো ঠান্ডা হাওয়া কোথা আসছে?
এনে কড়াই, এই দরজা ফাঁক দিয়ে এনে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইতে নিয়ে নেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দেবো আমি গোটা জিরে। দেখো বন্ধুরা তিন রকম মটর আমি দিয়ে দিয়েছি। আর এবার ভাজা ভাজা করে নেবো, আর তার সাথে পেঁয়াজটাও আমি দিয়ে দেবো, নাহলে পেঁয়াজটা পরে মজবে না, সেটা পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর এবার এইগুলো ভাজা ভাজা হতে থাক, তো তখন আমি মশলাটা রেডি করে নেবো।
এটা ভাজা ভাজা হয়ে গেছে তিন রকমের মটর। আমি সেই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে রসুন বাটা একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে কষিয়ে নেবো দুই থেকে তিন মিনিট, যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দারুণ একটা রসুনের ফ্লেভারের গন্ধ বেরিয়েছে। আদা দিইনি, শুধু রসুন বাটাটাই দিয়েছি। এর মধ্যে অল্প অল্প জল দেবো আর ভালো করে কষিয়ে নেবো। আর রুটিটা যখন দেখালামই তোমাদের যে রুটি হয়ে গেছে, আর এই ঘুগনিটা হলেই হয়ে যাবে। কারণ ওবেলা যে তরকারিটা করেছি সব অল্প অল্প রয়েছে, হবে না কারুরই, ওই জন্য ঘুগনি করতে বললো। তাই তিন রকম, যেহেতু ছোলাটাও তো মটরের মতনই, কাবলি ছোলা, এমনি কাঁচা ছোলা আর মটর, তিন রকমের দিয়েই ঘুগনিটা বানাচ্ছি। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর একটু ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট কষানোর পর জল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। এবার এটা হতে থাক, তারপরে আবার আসছি। ঘুগনি হওয়ার পর আর দেখানো হয়নি, আর এইটুকু ঘুগনি বেঁচে আছে। ঘুগনিটা দারুণ খেতে হয়েছিল। আর খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে, এইটুকুই বেঁচে আছে। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম ঘুগনি কিন্তু তোমরাও বানিয়ে খেও, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। বাই, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর শীতে সবাই ভালো থেকো। বাই।